অল্প এক টুকরা চিজ কিনতে গেলে দাম শুইন্না চিজের প্রতি ভালোবাসা জানলা দিয়া ফলাইয়া যায়। কিন্তু খাইতে মনে চাইলে কি আর এইসব বাধা মানে? কোনো না কোনো উপায় তো খাইতে হবেই। এই জন্য ঘুমিয়ে থাকা বুদ্ধি জাগ্রত কইরা দুই প্যাকেট চিজি বাইট কিনে আনছি 20 টাকা দিয়ে। মনে মনে বলতে ইচ্ছা করে, হায় রে চিজ, তুমি আসলেই অনেক বড় চিজ। রেস্টুরেন্টে যাইয়া পাস্তা খাইয়া মন ভরে না, এর লেগে এক প্যাকেট পাস্তা কিনে আনছি, দুইবার অলরেডি খাওয়া হইছে, আরো একবার খাওয়া যাইব। কিন্তু চিজ কিনতে যাইয়া মনে হইছে, হ্যাঁ মনে হয় চৌধুরী পরিবারের কোনো সদস্য হবে, হের লেগে এত দাম। আমি আবার বেশি দাম দেওয়া জিনিসরে পাত্তা দিই না, হের লেগে আরেকটা উপায় বাই করছি। চিজের দাম হুইন্না ডিমেও কয়, আমি কি কম দামি নাকি, এর লেগে ছোলা হুদ্দাই খা। যদি খাওয়া সম্ভব হইতো ডিমের খোসা তাহলে খাইতাম, কিন্তু আপাতত তারে দিয়া গাছের গোড়ায় দিমু। ভাবলাম চিজ দিয়া যখন পাস্তা খামুই তাহলে মাংস না দিলে কি চলে, সবই দিছি আপাতত যা যা আছিল ঘরে। আসলে কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই মস্তিষ্ক যাতে অলস না হইয়া যায় এর লেগে এইসব চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে ঘুরতে থাকে। আচ্ছা একটা কথা কন দিই, যারা ডায়েট করেন তারা আপনার গো জিব্বাটারে কেমনে কন্ট্রোলে রাখেন? আমি তো বেশি হইলে 5 দিন নিজেরে কন্ট্রোল করে রাখতে পারি, হের পর আর পারি না, ইচ্ছা মতো খাওয়া দাওয়া শুরু করে দিই। আর যখন এই রকমের রেসিপি বানাই অল্প টাকায় তাইলে তো কথাই নাই। আচ্ছা আমার কথা হইনা আবার হাসতে হাসতে রেসিপি ভুলা যাইয়েন না। দেখছেন তো কি কি দিছি, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ, এরপর দিছি দুই রকমের সস, কারণ আপাতত বাসায় অন্য কোনো সস আসিল না, যদি থাকতে হ্যাও দিতাম। আর যদি বাসায় লিকুইড দুধ বা গুঁড়া দুধ থাকতো তাও দিতাম, তাইলে আরো মজা হইতো। সাথে আবার একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিছি। এরপর সুন্দর মতো ভুনা ভুনা কইরা এর মধ্যে পাস্তার যে ঝোলটা রাখছিলাম সেটা অল্প একটু ঢাইলা দিছি। এই পর্যায়ে আইসা আপনারা এর সাথে একটু গুঁড়া দুধ বা লিকুইড দুধ অ্যাড করে দিবেন। তারপর 20 টাকা দিয়ে কিনে আনা চিপস ঢেলে দেব এবং নাড়াচাড়া করতে থাকবো। যখন এরকমের গলে যাবে ঠিক আমার মনের মতো, তখন অল্প একটু চিনি অ্যাড করে দিবেন যদি ঝাল না খান। তারপর আসবে সেই কাঙ্ক্ষিত ক্ষণ যখন আপনি আপনার চিজগুলো এটার মধ্যে ঢেলে দিবেন, সাথে করে প্রসেস করা মুরগির মাংস এবং ডিমও দিয়ে দিবেন। এরপর মনের মাধুরী মিশিয়ে নাড়াচাড়া করবেন আলতোভাবে যাতে ভেঙে না যায়। বাস, তৈরি হয়ে গেল আপনার সেই স্পেশাল পাস্তা, যা খেতে এত মজা হয়েছে তা বলার বাহিরে। রেসিপি ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। পরবর্তীতে এরকমের মজার মজার রেসিপি আপনি পান। আল্লাহ হাফেজ।